হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে থেকে প্রচণ্ড পরিমাণ গলা ব্যথা এবং সাথে আছে কাশি। যদিও এখনও জ্বর বা সর্দি লাগেনি, হয়তোবা সেটাও চলে আসতে পারে। আমার আজকের ভয়েস একটু এলোমেলো লাগতে পারে বা একটু ঝামেলাপূর্ণ বা ত্রুটিপূর্ণ লাগতে পারে আর কি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, নতুন বেডশিট বিছিয়ে দিচ্ছি আমার বেডে। এই বেডশিটটা নিয়েছি বেশ কিছুদিন আগে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা আসলে শুধু বেডশিট বা বালিশের কাভার নিয়েছি এরকম নয়, এটা ফুল একটা সেট নিয়েছি, কমফোর্টার সেট। একটা কমফোর্টার, সাথে হচ্ছে দুইটা বালিশের কাভার, একটা বেডশিট এবং একটা কোল বালিশের কাভার। পাঁচটা সেট, একটা কমফোর্টারের সেট। এই পাঁচটা সেটের প্রাইস ছিল 2800 টাকা। তো শীতের শুরুর দিকে নিয়েছিলাম। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। আমি পোড়া সেটটা বিছিয়ে কেমন লাগে দেখছিলাম আর কি, আপনাদের সাথেও শেয়ার করছি। সাদা সবসময় আমার পছন্দ, সাদার মধ্যে যে কোনো প্রিন্ট থাকলে সেই প্রিন্টটাও পছন্দ। তো কমফোর্টার তো আসলে বেশ কয়েক বছর ইউজ করতে হবে, লং টাইম যেহেতু ইউজ করতে হবে, সেজন্য পিওর হোয়াইট টাইপের যেই প্রিন্টগুলো সেগুলো না নিয়ে হোয়াইটের মধ্যে একটু কালারফুল প্রিন্ট আছে এরকম দেখে নিয়েছি। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চট্টগ্রামের একটা পরিচিত বা হচ্ছে প্রিয় pitha হচ্ছে জালি পুলি পিঠা আর কি। অনেকে জালি পুলি বলে, আমরা অবশ্য জাল পুলি বলি, আমাদের ওদিকে আর কি জাল পুলি বলে আমরা চিনি। এটা আমার অনেক বেশি পছন্দ। যদিও শুধুমাত্র শীতকালে এটা খাওয়া হয় এমন নয়, সারা বছরই খাওয়া হয়। এটা পুলি পিঠার মতোই নারকেল দিয়ে তৈরি করা হয়। তো প্রথমে হচ্ছে এই যে যেই চালের গুঁড়াগুলো রেডি করেছি, পুরাটাই হচ্ছে ভাপা pitha যেভাবে করে, ভাপা পিঠার জন্য চালের গুঁড়া যেভাবে রেডি করে ঠিক সেভাবে রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে কিছু নারকেল রেডি করে নিয়েছি। নারকেলের মধ্যে অল্প একটু লবণ স্বাদ মতো আর কি, আর হচ্ছে একটু বেশি করে চিনি দিয়েছি, না হলে নারকেলটা অনেকটা পানসা টাইপের লাগবে। আর এই যে চালের গুঁড়াতে যেহেতু শুধুমাত্র লবণ আর পানি দিয়ে এই গুঁড়াটা তৈরি করা হয়েছে, সো একটু চিনি বেশি না দিলে নারকেলের মধ্যে তাহলে খেতে একটু কম ভালো লাগবে। আর বেশি করে নারকেল দিয়ে এই পিঠাটা বানালে খুবই মজা হয়।
আমি অনেক বেশি খেয়াল করেছি আমাদের চট্টগ্রামের মানুষ যে কোনো pitha বলেন, নাস্তা বলেন, সব কিছুতে আমরা নারকেলটা একটু বেশি পছন্দ করি, একটু বেশি দিলে বেশি পছন্দ করি, বেশি করে নারকেল দিয়ে খেতে আর কি। যে কোনো নাস্তা pitha এগুলো আমরা খুব পছন্দ করি। তো এই পিঠাটা হচ্ছে চালের গুঁড়াটা এক মুঠ মতো চালের গুঁড়া নিয়ে ফ্রাই প্যান বলেন বা যে কোনো তাওয়া বলেন, এরকম চ্যাপ্টা টাইপের যে কোনো ফ্রাই প্যান বা তাওয়া নিয়ে তারপরে এই যে আমি যেভাবে করে একদম স্প্রেড করে দিচ্ছি, খুব বেশি মোটা লেয়ার হবে না, তাছাড়া একদম পাতলা লেয়ার হবে না। মোটা লেয়ার হলে একটু লেট হবে পোড়াটা একটু সিদ্ধ হয়ে আসতে, আর বেশি পাতলা লেয়ার হলে হবে কি ভেঙে যাবে। তো এই যে দিয়ে তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 30 বা 40 সেকেন্ড এটা মিডিয়াম একটা ফ্লেমে রাখবেন আর কি চুলাটা। তো 30-40 সেকেন্ড রাখলেই হয়ে যায়। অনেক সময় চুলার আঁচের উপর ডিপেন্ড করে 1 মিনিটও লাগে। তো অতক্ষণ রাখলে এরপরে হচ্ছে নিচের দিয়ে একটা শক্ত ভাব হয়ে চলে আসে, উপরের লেয়ারে একটু চালের গুঁড়াগুলো সিদ্ধ হয়ে যায়। তো তারপর তুলে নিয়ে আসা হয়, এটা আর ভেঙে যায় না, যেহেতু নিচের দিকে একটু শক্ত টাইপের লেয়ার হয়ে যায়। তো আমি যেভাবে করে বানাচ্ছি আপনাদেরকে ফুল প্রসেসটাই দেখাচ্ছি, কয়েকটা pitha বানিয়েও দেখাচ্ছি। এই যে এটা ফ্রাই প্যানে করাতে নিচের দিকে লেগে যাবে না একেবারেই। তো একেবারে ওই যে স্প্যাচুলা দিয়ে, চ্যাপ্টা টাইপের যে স্প্যাচুলা এগুলা দিয়ে তারপরে হচ্ছে নিচের থেকে উঠিয়ে যে কোনো একটা প্লেটে রেখে, এর মাঝে ওটা তো অনেক গরম, তো গরম থাকবে, এর মধ্যে হচ্ছে 10-15 সেকেন্ডে আবারও একটু তাওয়ার মধ্যে আরও একটা pitha বানানোর জন্য দিয়ে তারপরে হচ্ছে যেই পিঠাটা নামিয়েছি সেটাতে নারকেল দিয়ে প্রসেস করে নিব। কিভাবে করে প্রসেস করছি সেটাও আমি অনেকটা কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু একেবারেই খুব কঠিন কোনো pitha না। আমি খুবই পছন্দ করি। আমি তো খুব বেশি pitha আসলে বানাতে পারি না। তো এই যে পিঠাটার মাঝখানে বা এক সাইডে করে নারকেল দিয়ে তারপরে অন্য পাশটা ফোল্ডিং করে ভালো করে চেপে পিঠার চারপাশটা ভালো করে চেপে একটার সাথে একটা লাগিয়ে নিতে হবে। এটা এমনি লেগে যাবে, কারণ হচ্ছে এটা অনেক গরম। গরম অবস্থায় চালের গুঁড়ার যে দুই পাশের লেয়ারটা এটা কিন্তু ঠিকঠাক মতোই লেগে যাবে। যাই হোক, এই যে আমার pitha বানানো ডান। খুব কষ্ট হচ্ছে আসলে ভয়েস দিতে, আমার খুবই গলা ব্যথা করছে, সাথে হচ্ছে এত বেশি জ্যাম লেগে আছে বলার বাইরে গলার মধ্যে আর কি, তো কথা বের হচ্ছে না সত্যি কথা। তারপরেও আর কি ভিডিও অনেকগুলা হচ্ছে করা আছে, বাট রেডি করতে পারছিলাম না, ভয়েস দেওয়া বা এডিট করা এগুলো করা হচ্ছিল না। ভাবলাম ছুটির দিনও আছে, বাসায় বসেই তো আছি, একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি।
তো আমি একটা প্লেটে দুইটা নিয়ে জোহানের বাবাকে দিয়েছি। জোহানের বাবা আসলে pitha মানে দুইটার চেয়ে বেশি কোনো pitha খাবে না, তো ছোট একটা প্লেট নিয়ে ওর জন্য দুইটা পাঠিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বাকিগুলা নিয়ে আমি বসেছি। বানাতে বানাতেও মনে হয় আমি দুইটা খেয়ে নিয়েছিলাম। তো পিঠার ভিতরে হবে এরকম গরম গরম পিঠার মধ্যে যখন চিনি আর নারকেল দেওয়া হয়, ওই চিনিটা মোটামুটি একটা গলে যায় গরমের কারণে, যার কারণে ভালো মতোই আর কি পিঠার সাথে লেগে যায়, তো খেতে ভালোই লাগে। যাই হোক, রাতের বেলা জোহানের বাবা এই যে টক বড়ই দিয়ে একটু দু একটা তেঁতুল দিয়ে, তারপরে হচ্ছে বেশি করে মরিচ দিয়ে, তারপরে কাঁচা কলা দিয়ে ভর্তাটা করেছে, খুবই মজা হয়েছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।